জাত গেল বলে, এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। এটা কিন্তু একটা মাদি বাচ্চা ওই আমার ঘরে। আসো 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 আসো। যে
গররা।
মাশাআল্লাহ, বুঝছেন ময়ূরের মতো ল্যাঞ্জা মেইলা দিয়ে দেয়। এগুলারে ফালাই দিতে হবে।
আপনার ওই যে বাজিগার পাখিকে খাইতে দিব। ওদের।
মাশাআল্লাহ শরীর ফুটতেছে এখানে। এই যে আছে। আসসালামু আলাইকুম এনিমাল লাভার, সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের দয়া এবং রহমতে সবাই ভালো আছেন। আপনারা ভালো আছেন, ভালো থাকেন, এটা সব সময় চাওয়া মহান রব্বুল আলামিনের কাছে। আজকে আমার পাখি পশু নিয়ে গ্রাম্য জীবনে যে একটা ব্লগ আছে সেটা আপনাদের উপহার দেব। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। বেশি কথা না বলে চলেন দেখতে থাকি। আজকে অনেক কাজ আছে ঘরের ভিতরে, বাহিরে। এই যে এখানে দেখেন, এই পাশের এই কাগজটা সরাই ওই পাশে নতুন করে কাগজ দিতে হবে, কারণ এখন বৃষ্টির সময় বৃষ্টি আসে। এই পাশে যেহেতু ফাঁকা, এদিক থেকে বৃষ্টিটা আসে তো তখন সব ঘরের ভিতরে ঢুকে আর কি। আজকে রোদটা উঠছে, প্রচন্ড রোদ। দেখেন রোদের তাপমাত্রাটাও অনেক বেশি, যা বলার মতো না, প্রচুর রোদ। এর ভিতরেই কাজ করতে হবে, কিছু করার নাই। দেখেন এখানে কাজ করতেছি, এর ভিতরে আবার বৃষ্টি নেমে গেছে। বৃষ্টি রোদ দেওয়ার ভিতরে কিন্তু রোদও আছে, প্রচুর রোদ, তার ভিতরেও বৃষ্টি। মানে কি যে অবস্থা। আর সবচেয়ে মানে এই ব্যাপার হলো যে প্রচুর মশা হয়েছে, কারণ এই বৃষ্টিতে পানি জমাইছে তো বন্যায় বিভিন্ন জায়গায়, মানে মশা জন্মাই গেছে অনেক। আরে বৃষ্টি রে, গাছের নিচে ওই যে কারা দেখেন কেমনে রয়েছে। এখানের এই ডিমগুলো আর ফুটবে না, এগুলারে ফালাই দিতে হবে। আর এই বৃষ্টির ইয়াতে নষ্ট হয়ে গেছে তো, বাসাটারও পরিষ্কার করে দিতে হবে। এখন বাসাটা একটু ক্লিন করে দিই। এই যে বাজিগারের ডিম দেখেন, এগুলো কিন্তু এই বৃষ্টি বন্যার কারণেই নষ্ট হয়েছে। এই যে অনেকগুলো, প্রায় বাজিগারও প্রায় 4-5 জোড়া পাখির ইয়া নষ্ট হয়ে গেছে, ডিম যে নিচে পড়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে, ফালাই দিতে হবে।
এই যে পাখিগুলো আছে মাশাআল্লাহ, শরীর ঘুরতেছে এখানে। এই যে আছে কতগুলা, তো এদিক থেকে সবকিছু আটকাই দেওয়া হয়েছে। এখন দেখা যাক কিভাবে কি হয়, কেমনে কি থাকে। এই যে দেখেন পাখির যে অবশিষ্ট খাবারগুলো যদি খাওয়ার পর ফালাইয়ে দেওয়া হয়, ওগুলো কিন্তু খুঁটে খুঁটে ঘুঘু পাখি, তারপর কবুতর এরা কিন্তু খায়, ঠিক আছে। তারপর এই যে কোয়েল পাখি। তো আপনাদেরকে আমি একটা আইডিয়া দিই, সেটা হচ্ছে যাদের খামার আছে কবুতর বা অন্য কিছু, এর মাঝখানে কিছু কোয়েল পাখি রাখবেন, অল্প কিছু, 5টা 10টা। কারণ চেরা হলো আপনার ব্যাকটেরিয়াগুলো খেয়ে ফেলায়, আপনার বিভিন্ন কি বলে যে পোকামাকড় যা কিছু হয় না কেন, এগুলো কিন্তু এই কোয়েল পাখিতে কিন্তু খাইয়ে ফেলায়। আমার এই নটটা দেখেন, ও কি পরিমাণ অ্যাক্টিভ, গররা মাশাআল্লাহ, বুঝছেন? ময়ূরের মতো ল্যাঞ্জা মেইলা দিয়ে দেয় ডাক, মাশাআল্লাহ। খাবার খা, খাবার খা, যা যে খাবার খা। নাইমরে দিলাম গাছে উঠতে হচ্ছে এই যে নিম পাতা পারতে, কারণ নিম পাতা দিয়া হচ্ছে আপনার ওই যে বাজিগার পাখিকে খাইতে দিব। ওদের এই নিম পাতা পাখির জন্য অনেক উপকারী একটা পাতা, ওরা খাইলে ওদের কৃমি যায়, তারপর শরীরের অনেক রোগ বালাই দূর হয়ে যায়। কেমন যেন সবকিছু অন্যরকম হয়ে গেছে। দেখেন একটা বন্যায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয় মানুষের। গাছটা ডাব হয়েছে মোটামুটি কয়েকটা। ওয়েদারটা কেমন যেন আজকে, এই একটু এই রোদের ভিতরে আবার বৃষ্টি নেমে আবার রোদ, পুরাই অন্যরকমের। এই জায়গায় একটা পাখির বাসা দেখে গেছিলাম, ঘুঘু পাখির, দেখে আছে কিনা, বন্যায় তো নাই সে। দেখেন এই যে কলা, এই কিন্তু ঢাকায় দেখি এগুলারও বিক্রি করে, বাট এইগুলো আমি আমাদের পয়সা রয়েছে, পয়রা রয়েছে, এগুলো আমি খরগোশে নিয়ে দিব, দেখবো খায় কিনা। এই জায়গায় একটা পাখির বাসা ছিল, ও যে বাসা ভেঙে গেছে ওই গাছটার উপর, ওখানে ছিল, ওই যে ওখানে। উফ, গাছে পেয়ারা ধরছে, ভালোই পেয়ারা ধরছে, বাট যে আমাদের খাওয়াই হয় না, এগুলো পাখি পশুতেই খাইয়ে ফেলায়, পোকামাকড়ে খায়, এই অবস্থা। কলাগুলো নিয়ে যাই দেখি ইয়ে খাইতে, খরগোশে দেখি খায় কিনা।
ঢাকায় হলে এখানে মিনিমাম 300-400 টাকার কলা ছিল, এগুলো আনাজ কলা এগুলো বিক্রি করতো। এই যে নিম পাতা দেখেন, নিম গাছে ফলও হয়েছে দেখা যায়, বাহ দারুণ তো। নিম ফল খাইলে আরো ভালো ফল, এর পরবর্তীতে ফল পাইরা খাওয়াবো ওগুলার। এই যে নিম পাতা দিয়ে দিলাম, এখন আশা করি ওরা খাবে ইনশাল্লাহ। নিম পাতা কিন্তু পাখিরা খায়, খুব ভালোই খায়। হ্যাঁ এই যে খা আইসা, নামবে নামবে। আমার যে এই যে হাঁসের বাচ্চাগুলো দেখেন, যেটি বড় হয়ে গেছে মাশাল্লাহ, এই বাচ্চাগুলোরেও আমি বিক্রি করে দেবো। এখানে কয়টা আছে? তিনটা, তিনটা ছয়টা, দুইটা আটটা, কয়টা? 2 4 6 7টা আছে। এই 7টা বাচ্চা আমি বিক্রি করে দেবো। যদি কারো দরকার হয় বললেন, ঠিক আছে। সবগুলো একসাথে নিতে হবে, একটা দুইটা দিতে পারবো না, সবগুলো নিলে আমি দিয়ে দেবো। এদিকে চীনা হাঁস আসছে এদের কাছে। এই যে নিম পাতাগুলো দেখেন, এগুলো হচ্ছে আমি আমার এই ঘরের ভিতরে দিয়ে দেবো, because এই পাতাগুলো নিম পাতা থাকলে কবুতরের ঘরে পোকামাকড় কম হয়, মশা কম থাকে। হ্যাঁ, আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। আমি আমার এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি যাতে আপনাদের উপকার হয়, যাতে কি বলে এটাকে ছিঁড়ে ছিঁড়ে দিই, এক জায়গায় জায়গায় দিয়ে দিই কম বেশি করে করে, যাতে পুরো ঘরের আশেপাশে চতুর্দিকে ছড়াইয়া ছিটাইয়া দিব। হ্যাঁ, এই যে যাতে হচ্ছে ওদের ঘরে পোকামাকড় না আসে। এই তোর এখানে কাম কি শুনি? তোর এই জায়গায় কাজ কি? তুই কি এই বাচ্চাগুলোর মারতেছো নাকি, না খাবার খাওয়াইছো, কোনটা? বাচ্চাগুলোও আছে খাচ্ছ না। যে জায়গায় দিয়ে রাখলাম, আপনার যদি বাচ্চা হয় ঘরে তাহলে এটি দিবেন মাস্ট, বা ঘরের বাচ্চার পাশে দেখবেন বাচ্চার গায়ে পোকা হবে না। হ্যাঁ, এই জায়গার বাচ্চা গেল কি ব্যাপার, বাচ্চা কই গেল? ও নাইমে গেছে, ওই যে আমি তো ভয় পেয়েছি, কি রে কই গেল। যাই হোক আছে, এই কর্নারে দিয়ে রাখি, মোটামুটি সব জায়গায় আছে, কোনো প্রবলেম নেই ইনশাআল্লাহ। এরা খাবারের জন্য আমার পিছনে পিছনে সব ঘুরতেছে উঠতেছে, এই যে দেখেন।
এই যে মিস্টার চ্যাম্পিয়ন, মিস্টার চ্যাম্পিয়ন, আসো আসো আসো, এই যে আসো। এটা কিন্তু একটা মাদি বাচ্চা ওই আমার ঘরে। আসো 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 আসো। যে না খাওয়া সে মিস করবা, ঠিক আছে? অনেকেই বলছেন কোন কোন বাচ্চাটা আমার ঘরের বিক্রির আছে। এই একটা বাচ্চা লাল, এটার পাশেই একটা লাল, ঠিক আছে? তারপর এই একটা বাচ্চা রেসারের, ওই দুইটা বাচ্চা রেসারের ওই পিছনে, এগুলো কি অ্যাডাল্ট হয়ে গেছে। ওই একটা সাদা ফুট, সাদা কালা ফুট ওইটা। তারপর আরো আছে এই একটা রেসারের বাচ্চা, ওই একটা রেসারের বাচ্চা আছে। মোটামুটি 7-8 জোড়া বাচ্চা আছে বিক্রির মতো ইনশাল্লাহ। এগুলো বিক্রি করে দিই খুব রিসেন্ট। 2-3 জোড়া বাচ্চা একজনে নিবে, একটা বড় ভাই সে সৌদি থাকে, অর্ডার করছে আর কি। আরো কিছু বাচ্চা আলাদা করতে হবে। সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি। এই, যদি দেখি না না না, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। বাহ সুন্দর, তোমাদেরকে ধন্যবাদ। হ্যাঁ, তোমরা এত সুন্দর করে যে খাবার খাও, এই জন্য আমার খুব ভালো লাগে। Thank you, thank you, thank you. হয়েছে হয়েছে হয়েছে, আর নাই, যা। ওই যে নিচে যেগুলো আছে এগুলো খাও, যা। তোমার কি সমস্যা বলো তো, বলো তো কি সমস্যা, বলো বলো বলো। আচ্ছা, এই কবুতরটা কি জাতের কবুতর কেউ বলতে পারবেন? এই যে আমার সামনে যেটা দেখেন, ওর চোখ দেখেন, ঠিক আছে? ও কিন্তু বিগ সাইজ, মানে কিং এর থেকেও বড় সাইজ। কি তোমার খাবার লাগবে? হুম, তোমার লাগবে? আচ্ছা দিতেছি, দাঁড়াও। আচ্ছা, এই যে, এই যে এদিকে এদিকে এদিকে, এই এখানে থাকো। ওরা আমার হাতে খাবার খাইতে আগে কমফোর্ট ফিল করে।